আজ সন্ধ্যায় উত্তরপাড়ার তেঁতুলতলা কালভার্টের কাছে এক অজ্ঞাত ব্যাগের সন্ধান মেলে, জানিয়ে এলাকায় ছড়িয়ে পড়ে বোমাতঙ্ক। স্থানীয়রা খবর দেন পুলিশে, তারপর পরিস্থিতি তীব্র হয়। সন্ধ্যা 7:30টার দিকে পুলিশ ব্যাগটি উদ্ধার করতে এগিয়ে আসে, তবে বোম স্কোয়াড বা স্নিফার ডগের সাহায্য ছাড়াই সরাসরি ব্যাগটি তুলে নিয়ে যায় হিন্দ মোটর ফ্যাক্টরির দিকে। ব্যাগ খোলার পরে পুলিশের পক্ষ থেকে জানানো হয় যে সেখানে কোনো বিস্ফোরক ছিল না। তবে সাধারণ মানুষের একটাই প্রশ্ন, পুলিশ কিভাবে বোম স্কোয়াড বা স্নিফার ডগ ছাড়াই এত বড় ঝুঁকি নিয়ে কাজটি করলো? যদি বিপদ হয়ে যেত তাহলে কি হতো? স্থানীয় নেতা পঙ্কজ রায় দাবি করেছেন, এই এলাকায় সিসি ক্যামেরা নজরদারি ব্যবস্থা দ্রুত চালু করা উচিত। তার মতে পুর প্রধান এখানেই থাকেন, আর পাশেই রয়েছে রেল লাইন ও স্টেশন, যা আরও বিপদের কারণ হতে পারে। Bureau report, Bangla digital TV.
ভোর সন্ধ্যাবেলা উত্তরপাড়া এই কালভার্টের এখানে যে ওয়ার্ডের পাশেই আমাদের মানে উত্তরপাড়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের বাড়ি, সেখানে কালভার্টের পাশেই একটা বাক্স ছিল। কিন্তু পাবলিক সচেতন হয়ে থানাকে ইনফর্ম করেছে, আরপিএফকে ইনফর্ম করেছে, পুলিশ এসেছে। পুলিশ নিজের মানে এটা খুবই মানে সাহসের কাজ করেছে, বম স্কোয়াড ছাড়া, কোনো বুলেট প্রুফ সেরকম জ্যাকেট ছাড়া যে হিসাবে পুলিশ মানে ব্যাগটা চেক করেছে, ভাগ্যিস ওখানে কিছু ছিল না। কিন্তু যে হিসাবে পুলিশ আজকে কাজ করেছে, পুলিশকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু সাথে সাথে পুলিশকে আরও সচেতন করার জন্যে আমি বলবো, রাজ্য সরকার প্রত্যেক থানাতে এখন যেরকম বাইরে বাইরে থেকে লোকগুলো আসছে, এখানেও একটা বম স্কোয়াড তৈরি করা। উত্তরপাড়া থানা একটা বড় এলাকা, এখানে বহিরাগত লোক অনেক ঢুকে যাচ্ছে, যারা অন্য দেশ থেকে এখন সব জায়গায় বাংলাদেশের যে হিসাবে লোক ঢুকছে, তো সেই জন্যে এখানে একটা বম স্কোয়াড রাখা উচিত। কিন্তু তারপরেও আজকে পিসি পার্টি আর তার সাথে সাথে যত পুলিশ ডিপার্টমেন্ট ছিল সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখানে পুলিশের তো কিছু করার নেই, এটা মিউনিসিপ্যালিটি আর রাজ্য সরকারের নিষ্ক্রিয়তা আছে, যে যেখানে সব জায়গায় সিসিটিভি ক্যামেরা পুরো অল ওভার ইন্ডিয়াতে। আজকে নীতিন গডকরিজির একটা ইয়ে ছিল, প্ল্যানিং ছিল সব জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো, তাহলে মনিটরিং, এত পুলিশ ফোর্স নেই যে সব জায়গায় মনিটরিং হবে, কিন্তু সিসিটিভি ক্যামেরা যদি অ্যাক্টিভ থাকে তাহলে এলাকায় এলাকায় একটা, আমি আজকে আরপিএফকেও বলবো যে ওই কালভার্ট আছে, এটা রেলের আন্ডারে আছে, এখানে ওনারাও একটা সিসিটিভি ক্যামেরা যদি অ্যারেঞ্জ করেন তাহলে ভালো হবে। তার সাথে সাথে স্থানীয় যে চেয়ারম্যান আছেন, ওনার ওয়ার্ড আছে, এটা পাশে ওনার বাড়ি আছে, ওনার কাছেও রিকোয়েস্ট যে এখানে একটা সিসিটিভি ক্যামেরা অন্তত লাগান, তাহলে এলাকার মানুষগুলো, এটা এত বড় একটা দুটো বড় বড় ফ্যাক্টরি, একটা তো ফ্যাক্টরি উঠেই গেল প্রায়, কিন্তু একটা আরও বড় রেলের বড় ফ্যাক্টরি আছে, এখানে ডেলি ভিআইপিরা আসছেন, এখানে সিসিটিভি ক্যামেরা হওয়া খুবই উচিত। আমার নাম পঙ্কজ রায়, আমি ভারতীয় জনতা পার্টি জেলা কমিটির সদস্য।